যখনই ফজর নামাজের জন্য উঠবেন সে সময় যদি ছোট্ট একটি আমল করতে পারেন, আপনার মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা পূরণ করে দিবেন। অনেক দিনের আশা মনের মধ্যে জমা আছে কিন্তু পূরণ হচ্ছে না। ফজর নামাজের সময় উঠে আমলটি শুরু করেন, রব্বুল আলমিন আপনার সকল চাহিদা পূরণ করে দিবেন। যত কঠিন আশা থাকুক না কেন, আল্লাহ চাইলে সব কিছু পারেন। কোন বলবেন আল্লাহ হয়ে যাবেন। এজন্য ছোট্ট আমলটি যদি জানতে চান তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের মনের মধ্যে অনেক আশা, অনেক আশা, এই আশাগুলো আমাদের পূরণ করেন কে? আল্লাহ পাক রব্বুল আলমিন। পৃথিবীর কোনো মানুষ মানুষের মনের আশা পূরণ করতে পারে না, কেননা আপনি একজন মানুষ, মানুষ মানুষের আশা পূরণ করার কোনো প্রশ্নই আসে না। কেননা আপনি একজন মানুষ, আপনারও টাকার প্রয়োজন, আরেকজন মানুষ তারও টাকার প্রয়োজন, ঠিক না? মানুষ কখনো মানুষের মনের আশা পূরণ করতে পারে না। এজন্য তো আমরা দেখেছি করোনাকালীন সময়ে সরকারের পক্ষ থেকে গরিব মানুষের জন্য কিছু জিনিস দেওয়া হয়েছে। ওই জিনিসগুলো আমরা দেখেছি নেতাদের ঘরের খাটের নিচেই ঢুকিয়ে রেখেছে। দেওয়া হয়েছে গরিব মানুষের জন্যে, সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছে গরিব মানুষের ঘরে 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 জিনিসগুলো পাঠিয়ে দেওয়ার জন্যে। কিন্তু মেরে দোস্ত, আমরা কি দেখেছি? ওই জিনিসগুলো গরিব মানুষের জিনিসগুলো কিন্তু দেখেছি মানুষ নেতাদের ঘরের খাটের নিচেই নিচে ঢুকিয়ে রেখেছে। এজন্য মানুষের কাছে বলার চেয়ে আপনি যদি গোপনে গোপনে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, আল্লাহকে যদি বলতে পারেন আল্লাহ অভাবের মধ্যে আছি, মানুষের কাছে বলা যাচ্ছে না আল্লাহ, পৃথিবীর কোনো ব্যক্তির কাছে বলা যাচ্ছে না আল্লাহ, আল্লাহ আপনি আমার রিজিকের অভাব দূর করে দিন, আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দিন, আল্লাহ মনের মধ্যে যে সমস্ত নেক আশা আছে আল্লাহ আপনি পূরণ করে দিন। এইভাবে যদি গোপনে গোপনে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার মনের আশা পূরণ করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত ইবাদত বন্দেগী দিয়েছেন, সে ইবাদতগুলো যদি আপনি পরোক্ষভাবে চিন্তা করেন দুই ভাগে পাবেন। দুই ভাগে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এক ভাগে আমাদেরকে জমাত সহকারে মসজিদে গিয়ে আদায় করার কথা বলেছেন আল্লাহ তাআলা, ঠিক না? আল্লাহ বলেছেন, বান্দা তোমরা ফরজ নামাজ, পুরুষ যারা রয়েছে তোমরা মসজিদে গিয়ে জমাত সহকারে আদায় করো। আল্লাহ তাআলা আমাদেরকে দলবদ্ধভাবে দেখতে চান। জমাত সহকারে আদায় করার অর্থ এটাই, আল্লাহ তাআলা আমাদেরকে দলবদ্ধভাবে পছন্দ করেন। ওই ইবাদত বন্দিগিগুলো করতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জামাত সহকারে আদায় করার জন্য বলেছেন। এর বিপরীতে এমন কিছু আমল ইবাদত বন্দিগি তাসবিহ তাহলিল রয়েছে যেইগুলোর ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে একাকী করার জন্য বলেছেন। যেমন তাহাজ্জুদের নামাজ নফল হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, বান্দা তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, তোমরা আমার ভালোবাসা পেয়ে যাইবা, তোমরা আমার ভালোবাসা পেয়ে যাইবা, তোমরা আমার কাছে যা চাইবা আমি তোমাদেরকে দিয়ে দেব। এজন্য আমার স্পষ্ট কথা হচ্ছে, যে সমস্ত ভাই বোন মনের মধ্যে অনেক অনেক আশা নিয়ে বসে আছেন, চিন্তায় আছেন, একটু কষ্ট করে একচল্লিশটা দিন তাহাজ্জুদের নামাজের সময় উঠে যান, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমার মনের আশাগুলোর পূরণ করে দিন। পৃথিবীর কোনো মানুষ আমার মনের আশা পূরণ করতে পারবে না। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আপনি আমার মনের আশা পূরণ করে দিন। কসম খোদা, যদি আপনি একাকীভাবে নির্জনে বসে যদি রবের কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করাইতে দেরি করবেন না। কেননা আমরা আমাদের আশাগুলোকে অনেক বড়ভাবে দেখি। আমরা চিন্তা করি, হাই এত বড় একটা স্বপ্ন, এত বড় একটা আশা কি পূরণ হবে কখন, এটা কি সম্ভব? আমরা এটা মনে করতে গিয়ে অনেক বড়ভাবে আমরা দেখি, ঠিক না? কিন্তু আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই, আল্লাহর কাছে সব ছোট। আল্লাহ সারা পৃথিবী, এত বড় একটা পৃথিবী ছয় দিনে কিভাবে সৃষ্টি করলো, একটু কি অ্যানালাইসিস করতে পারেন না? একটু কি চিন্তা করতে পারেন না? এত বড় একটা আসমান কুটিবিহীন আল্লাহ রাখছেন তো রাখছেন কিভাবে? এত বড় একটা জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে স্থির রেখেছে, একটুও নড়াচড়া করা যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে রাখলেন?
এত বিশাল বিশাল বিষয়গুলো যদি আল্লাহ তাআলা সহজভাবে করতে পারেন, ধরুন আপনার মনের মধ্যে ছোটোখাটো কিছু আশা আছে, এগুলো যদিও আপনার কাছে বড়, আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। অনেক ভাই বোন দেখা যায় দোয়া করতে করতে অমনোযোগী হয়ে যায়, অথবা একদিন দোয়া করেছে, দুই দিন দোয়া করেছে, এরপরে দোয়া করা ছেড়ে দিয়ে থাকে না। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ দোয়া করতেই থাকবো, দোয়া করতেই থাকবো, যতদিন পর্যন্ত আপনি আমার মনের আশা পূরণ করবেন না ততদিন আমি আপনার কাছে চাইতে থাকবো, দোয়া করতে থাকবো। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু তাসবিহ শিখিয়ে দিয়েছেন, কিছু জিকির শিখিয়ে দিয়েছেন। এমন গুরুত্বপূর্ণ জিকির আমরা যখন ফজর নামাজের জন্য উঠব সেই সময় যদি আমলটি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের সকল চাহিদা পূরণ করে দিবেন। এমন কিছু তাসবিহ, এমন কিছু জিকির আছে, আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো বান্দা একবার পাঠ করে, দুইবার পাঠ করে, বান্দার মুখ দিয়ে ওই তাসবিহগুলো বের হতে দেরি হয়, ওই তাসবিহগুলো কিন্তু আসমানের উপরে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়, আরশে আজিমের কাছে চলে যায়, গুন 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 করতেই থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেই থাকেন, হে তাসবিহ, তোদের কি হয়েছে? এখানে এখানে এত আওয়াজ করার জন্য কি জন্য উপস্থিত হয়ে গেলে একটু বল। তাসবিহগুলো আল্লাহ তাআলার কাছে চলে যায়, গুন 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 করতে থাকে। ওই তাসবিহগুলো রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে এক ব্যক্তি মনের মধ্যে স্বপ্ন নিয়ে, মনের মধ্যে আশা নিয়ে আল্লাহ আমাদেরকে পাঠ করেছেন, অথচ আপনি এখনো পর্যন্ত তাদের মনের আশা, সেই ব্যক্তির মনের আশাগুলো আপনি পূরণ করে দেন নাই। আপনি যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির মনের আশাগুলো পূরণ করে নাই দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু স্থির হব না, আমরা এখানে থেকেই যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাসবিহগুলোকে বলেন, হে তাসবিহ, তোমরা থেমে যাও, থেমে যাও, যেই ব্যক্তি পাঠ করেছে ওই ব্যক্তির মনের আশা আমি আল্লাহ পূরণ করে দেব। বিশ্বাস নিয়ে করে দেখেন, একিন নিয়ে আমল করে দেখেন, ঠকবেন কিনা। আমার মনে হয় আপনি ঠকবেন না, ঠকার প্রশ্নই আসে না। এজন্য আসুন, প্রত্যেক দিন যখন ফজর নামাজের জন্য উঠবেন আমলটি করবেন। যদি চান আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আমলটি করতে পারেন, যদি চান ফজর নামাজ কমপ্লিট করার পরও আমলটি করতে পারেন, নো প্রবলেম। মনের আশা পূরণ করার জন্য কি বলবো ভাই, ফজর নামাজের সময় আমল করব, এটা তো প্রশ্নই আসে না, ঠিক না? ফজর নামাজই পড়ে না, কতগুলো না ফরমান ব্যক্তি আছে, কতগুলো জানোয়ারের মতো মানুষ পৃথিবীতে বসবাস করে থাকে। ওই সমস্ত মানুষগুলো তো মেরে দোস্ত ফজর নামাজই পড়ে না। আপনি বলবেন হুজুর এভাবে বলতেছেন কেন? আমি বলবো হ্যাঁ, যারা ফজর নামাজ পড়ে না এরা মানুষ বলবেন কিভাবে? আমি তো বলি ফজর নামাজ এটা নামাজ নয়, এটা জান্নাতের চাবি দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে ডাকেন। ফজর নামাজের সময় আপনি যদি ঠান্ডা পানি দিয়ে শীতের মৌসুমে ইবাদত বন্দেগী করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, অবশ্যই অবশ্যই কষ্ট করার কারণে ফজর নামাজের সময় সুন্দর আরামের বিছানা ছেড়ে যদি দোয়া করতে পারেন, নামাজ পড়তে পারেন, রব্বুল আলমিনকে ফেরেশতাগণ বলেন, আল্লাহ ওই বান্দা দেখেন না আপনি ঠান্ডার মৌসুমে শীতের মৌসুমের মধ্যে ঘুম থেকে উঠে গেছে, আরামের বিছানা ছেড়ে দিয়েছেন, আল্লাহ ওই ওই ব্যক্তি যা দোয়া করবে আল্লাহ কবুল করে নেন। আচ্ছা বলুন তো বলুন তো ফেরেশতারা আপনার পক্ষ হয়ে যদি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন আপনার দোয়া কি কবুল হবে না? আপনি কি বলেন? কসম খোদা আল্লাহ তাআলার সাথে সাথে আপনার দোয়া কবুল করে নিবেন। এজন্য যখন ফজর নামাজের জন্য উঠবেন, মনের মধ্যে যত আশা থাকুক না কেন, একশো কোটি আশা থাকুক, এক লক্ষ আশা থাকুক, আল্লাহর কাছে পূরণ করতে এক সেকেন্ডও লাগবে না। ফজর নামাজের জন্য যখন উঠে যাবেন, ফজর নামাজের জন্য ওঠার পরে উযু করবেন, ইস্তিনজা করবেন, এরপরে আপনি দু রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি প্রথম নম্বরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ সাতবার পাঠ করবেন। এরপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সাতবার পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সাতবার পাঠ করবেন। এরপরে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এটা পাঠ করার পরে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, মন খুলে প্রাণ খুলে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, এই আমলটি শুধুমাত্র কেবলমাত্র আপনি একুশ দিন আমল করেন, রব্বে কাবার কসম মনের মধ্যে যে সমস্ত আশা আছে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। এই যে কিছুক্ষণ আগে বললাম, তাসবিহগুলো রবের কাছে উপরে চলে যায়, রবের কাছে সুপারিশ করতে থাকে, মালিক আপনি ওই ব্যক্তির মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদেরকে পাঠ করেছেন। একটু চিন্তা করেন, তাসবিহগুলো যদি আপনার পক্ষে সুপারিশ করে, আপনার জন্য সুপারিশ করেন, আপনি কি অভাবের মধ্যে থাকবেন? আপনার মনের আশা কি পূরণ হবে না? আপনার আমল নামার মধ্যে কি গুনাহ থাকবে? আপনি আমাকে বুঝান। কখনো হতে পারে না। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। এই জন্য প্রত্যেক দিন ফজর নামাজের জন্য যখন উঠবেন, এই আমলটি করে মনের ব্যথাগুলো, মনের আশাগুলো রবকে বলেন, রব এতভাবে দিবেন আপনি কখনো চিন্তা পর্যন্ত করতে পারবেন না। একুশ দিন করে দেখেন, ইনশাআল্লাহ ভালো একটি ফলাফল আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা পূরণ করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরিও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।